লেখক শঙ্করলাল ভট্টাচার্যের লেখা থেকে তার প্রথম জলসা শোনার অভিজ্ঞতার কথা আপনাদের শোনাই। বাহান্ন বা তিপ্পান্ন সালের এক বৃষ্টি ভেজা শীতের সন্ধ্যায় একটা মস্ত বড় গ্যারেজের পেছনে দেয়ালের ঘুলঘুলি দিয়ে তাঁর প্রথম শনিবারের রাতজোড়া জলসা শোনা। গ্যারেজে তখন শতখানেক লোক র্যাপার চাদর মুড়ি দিয়ে বসে। ঘরের আলোকসজ্জা বলতে একটা দেড়শো পাহাড়ের ডুম, কোনো মাইক নেই, কিন্তু একটা মানুষের গলায় দরদে ঘর গমগম করছে। বড়দের মজলিসে ব্যাপারটা কী হচ্ছে তলব করতে গিয়ে তিনি ঠায় দাঁড়িয়ে থাকেন ঘুলঘুলির সামনে। ভিজে সন্ধ্যায় গাটা ছ্যাঁত ছ্যাঁত করছে একটু আধটু, কিন্তু প্রকৃত প্রকম্পন হচ্ছে হৃদয়ে। এইভাবেই লেখক গায়কের ভক্ত হয়ে পড়েন। পরে বড়দের একজনকে জিজ্ঞেস করে জেনেছিলেন যে ভদ্রলোকের নাম ধনঞ্জয় ভট্টাচার্য। আর সেই সন্ধ্যার ওই জলসার উদ্যোক্তা ছিলেন তখনকার মধ্য কলকাতার হিরো, ক্রিকরোপাড়ার নিজস্ব নেপোলিয়ন ভানু বোস। জলসার গ্যারেজটা ছিল লেখকের বাবার। সেই ছাব্বিশ সি নম্বর বাড়িতে ভানু বোসের বিখ্যাত কালী পুজোরও সূত্রপাত হয়। পরের বছর পুজো ও জলসা উঠে যায় ক্রিক রোড রাস্তায় এবং এমন জাঁক করে সব কিছু ঘটতে থাকে যে গোটা ক্রিক রোড বাসিন্দাবর্গ নিজেদেরকে একটা আলাদা জাতের মানুষ হিসেবে ভাবতে শুরু করে। ভানু বোস, যাকে সমস্ত পাড়া ভানুদা বলে জানত, তিনি কিন্তু নিজেকে মস্তান বলে ভাবতেন না কখনো। এবং ওকে শেষ মস্তান বিবেচনা করে লেখক একটা লেখা লিখেছিলেন, তাতে উনি বেশ দুঃখই পেয়েছিলেন। অথচ ভানুদার ভক্ত ছিলেন তিনি। ওর মতো শক্তিশালী, সাহসী, উদ্যোগী গোষ্ঠী নেতা তো দেখাই যেত না। ভয়ে হোক বা সমীহে হোক সবাই ওকে মানত এবং উনি হুকুম নির্দেশ করে এর টাকায় ওর পরিশ্রমে একটা না একটা চাঞ্চল্যকর কাজ করেই যেতেন। তা কালী পুজো হোক বা নেতাজির জন্মদিনের পালন হোক, দরিদ্রনারায়ণ ভোজন হোক, টেনিস বলের টুর্নামেন্ট হোক, চাই জলসা। তিপ্পান্ন চুয়ান্নয় শুরু হয়ে দেড় দু বছরের মধ্যে ভানু বোসের সারারাত্রিব্যাপী জলসা এক কিংবদন্তির পর্যায়ে পৌঁছে যায়। আধুনিক বাংলা গান যখন তার স্বর্ণযুগে পৌঁছেছে একটু একটু করে, তখন তারা সেরা শিল্পীদের নিয়ে প্যান্ডেলের উন্মুক্ত আসরে এহেন আয়োজনের ফর্মটি নির্মাণ করে ভানুদা একটা ছোটোখাটো বিপ্লবই ঘটিয়ে বসেছিলেন যেন। বিনামূল্যে এভাবে হাজার হাজার লোককে গান শোনানোর জন্য ওঁর যে জনপ্রিয়তা তৈরি হলো, কিছুদিনের মধ্যেই তা ফিল্ম তারকাদের সঙ্গেই তুলনীয় ছিল। আর তখনকার দিনের সব তারকা যেমন উত্তম কুমার, বিশ্বজিৎ, তাদের দিয়ে শুরু শীতের ওই একটি রাত ভানু বোসের সঙ্গে মঞ্চ এবং মাইক ভাগ করে নেওয়াটাকে তারা একটা প্রথায় পরিণত করেছিলেন।
রেডিওয় অনুরোধের আসরের ঢঙে উঠতি শিল্পীদের দিয়ে আরম্ভ করে ক্রমে ক্রমে বড় নামের গাইয়েদের জায়গা করে দেওয়াও একটা বিধি আপনা আপনিই তৈরি হয়ে গিয়েছিল। আর আজকের দিনের জলসায় যেমন শিল্পীরা ঘড়ি ধরে এসে স্টেজ দখলের লড়াইয়ে নেমে পড়েন, তখন কিন্তু এসব কিছু ভাবাই যেত না। রাত দুটোর আর্টিস্ট শ্যামল মিত্র হয়তো সাড়ে দশটায় এসে লুচি মাংস মিষ্টি খেয়ে নিলেন এক পেট, খেয়ে সিগারেট বাগিয়ে আড্ডা জমিয়ে দিলেন আসর শেষ করা জহর রায়ের সঙ্গে। আড্ডা চলছে, অটোগ্রাফ চলছে, পুজোর রেকর্ডের সেল নিয়ে আলোচনা চলছে। স্টেজে ওঠার বা বাড়ি ফেরার তাড়া কারুর কাছে বলে তো মনে হতো না। সবাই শুধু একটা সন্ত্রস্ত থাকতো একটা ব্রাহ্ম মুহূর্তের জন্য, যখন গিলে করা পাঞ্জাবি ধুতি আর শালে এসে সবাই হুড়মুড় করে ঢুকে পড়বেন অগ্নি পরীক্ষা হারানো সুর সাপমোচনের উত্তম কুমার। তখন গোটা পাড়া জাগিয়ে একটা হৈ হৈ পড়ে যেত। সাত দশজন সুবেশ মহিলা ছুটে গিয়ে ঘিরে ফেলতেন নায়ককে, আর তাদের ভাগানোর জন্য দিদি দিদি করে জোর হস্তে এধার ওধার থেকে ঝাঁপ দিত ডজনখানেক ভলেন্টিয়ার। মহিলারা সরে গেলে মহিলাদের আরাধ্য কাজটা এরাই তখন সমাপ্ত করায় প্রবৃত্ত হতো। নায়ককে ছোঁয়া, তাকে ঘিরে ধরে ফ্যালফ্যাল করে দেখা, ওর হাত দিয়ে নিজেদের মাথা ঘষা কিংবা অবান্তর রকম পেন নাম ঠুকতে থাকা, এই সমস্ত। উত্তম কুমার তখন সলজ্জভাবে বলতেন, হয়েছে হয়েছে, ছোটকা কোথায়? এই ছোটকাই হলেন ভানু বোস। ছোটকা ওরফে ভানুদার একটা মস্ত বড় গর্বের ব্যাপার ছিল উত্তম কুমারকে নিয়ে পাশাপাশি স্টেজে দাঁড়ানো। তখন যদি শোলের গব্বর সিংয়ের ঢঙে স্টেজে ডায়লগ আগড়ানোর চল থাকতো, তাহলে ক্রিক রোড জলসায় উত্তম কুমারকে যে কত কী আবৃত্তি করে যেতে হতো বছরের পর বছর, তা বলে বোঝানো যাবে না। তখন সব যুবকের ঠোঁটেই সাগরিকা, সাপমোচন, পথে হলো দেরির সংলাপ, কিন্তু সংলাপ শোনানোর বায়না কেউ তোলেনি কখনো। উত্তম শুধু বলতেন বাঙালির ভালোবাসা পাবার কৃতজ্ঞতার কথা, বাঙালি মা বোনেদের রুচির কথা, নিজের বাঙালিত্বে গর্বের কথা, ভানু বোসের বন্ধুত্বের কথা, আর তাতেই কান ফাটানো হাততালি পড়ত অবিরত। উত্তম কুমারের দেখা দেখি বিশ্বজিৎও একবার বেশ ফ্যাঁকড়ায় পড়লেন। কি বলি কি বলি ভাব, কিন্তু কি বলবেন? বাঙালিয়ানা নিয়ে উত্তমের বক্তৃতা তো পেটেন্ট করা, অথচ মায়ামৃগর হিট নায়কের মুখে পাবলিক কিছু শুনতে চায়। তখনও বিশ্বজিতের গানের গলার কেউ জানে না, কিন্তু মুশকিল আসান হয়ে স্টেজে সেদিন উদিত হলেন ধুতি চাদরে পেল্লায় গর্জাস এক সুপুরুষ বাঙালি কণ্ঠশিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়। তিনি বিশ্বজিৎকে দেখিয়ে শ্রোতৃমণ্ডলীকে বললেন, আপনারা ওকে দেখুন আর আমার গান শুনুন, বলেই ধরে ফেললেন মেটেরিয়া মেডিকার কাব্য। এরপর আর বলার দরকার হয় না যে ওই গান শুরুর পর প্রথম পঞ্চাশ সেকেন্ড হর্ষধ্বনির তোড়ে কারো পক্ষে কিছুই শোনার উপায় রইল না।
ক্রিক রোড জলসার গভীর মুহূর্তগুলো মনে পড়ে ওই মানবেন্দ্রের কণ্ঠে সদ্য রেকর্ড হওয়া একটি গানের নিবেদন, আমি এত যে তোমায় ভালোবেসেছি। শ্যামল মিত্রের গলায় সেদিনের সোনাঝরা সন্ধ্যা, সতীনাথ মুখোপাধ্যায়ের পরিবেশনে পাষাণের বুকে লিখো না আমার নাম, আর হায় বলতেও কণ্ঠরোধ হয়ে হয় আজ ধনঞ্জয়ের শোনানো মুক্ত করো মা মুক্তকেশী এবং তার অনুজ পান্নালাল ভট্টাচার্যের উপহার সকলই তোমারই ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি। ভানুদার ভীষণ প্রিয় গান ছিল শ্যামাসঙ্গীত, তাই ধনঞ্জয় ও পান্নালাল ছাড়া তার জলসার কথা ভাবাই যেত না। এদের গানের সময় তিনি ডায়াসের নিচে চোখ বন্ধ করে ধ্যানস্থ হয়ে বসতেন। বয়স্ক মহিলারা হাত জোড় করে কপাল ঠেকাতেন যখন পান্নালাল গাইতেন, আমার সাধ না মিটিল আশা না পুরিল সকলই পুরায় যায় মা। চোখ থেকে জল পড়ানো গান যদি কেউ কোনোদিন গেয়ে থাকেন তবে সেই লোকটি হলেন পান্নালাল ভট্টাচার্য। অল্পবয়সী সকলের তখন ধারণা ছিল পান্নালালের গলা দিয়ে রামকৃষ্ণদেব, রামপ্রসাদ ঠাকুর, কমলাকান্ত ঋষি গান করেন। লেখকের কাকা যিনি জ্ঞান গোসাই কৃষ্ণচন্দ্র ভীষ্মদেবের বাইরে কোনো বাঙালির গান পাতে দেওয়ার যোগ্য বলে মনে করতেন না, জলসার দিন উসখুস করতেন পান্নালালের গানের জন্য, আর ওর গান শোনা হলেই তিনি শুতে চলে যেতেন। কিন্তু রাতভর ফাংশানে হাজির থাকতেন ক্রিক রোড ও সংলগ্ন তিন চার পাড়ার মা বোন মাসিরা। কি সুন্দর সুন্দর সব খয়েরি, বেগুনি, সুলেখা নীল, রামধনু রঙের শাল জড়িয়ে মেয়েরা দল করে গিয়ে বসতেন, প্রেমের গানে কাঁদতেন। নির্মলেন্দু অপরেশ লাহিড়ীর পল্লীগীতিতে হাসতেন। ভানু, জহর এদের কমিকে হেসে গড়িয়ে পড়তেন। উত্তম বিশ্বজিৎকে দেখে আরক্ত শ্বাসরুদ্ধ হয়ে চিৎকারপিত হয়ে পড়তেন। কোনো জমিদার বাড়ির কালোয়াতি জলসায় মহিলারা এইভাবে আত্মনিবেদন করতে পেরেছে বলে তো মনে হয় না। এখনও বহু উচ্চাঙ্গ জলসায় মহিলারা গম্ভীর মুখ করে অনেক কিছুই শোনেন, কিন্তু তাদের দেখে বাল্যের সেই বিস্ময়বোধ কখনো মনে হয় না। ভেতরে ভেতরে ওদের অনেকের হয়তো ঘুমিয়ে থাকেন জাগার ভান করে। এই নিয়মরক্ষার গান শোনার সঙ্গে আমূল প্রভেদ সেদিনের সেই সোনাঝরা সন্ধ্যা ও হিমঝরা রাতের গান শোনা। সমস্ত পড়শি মহিলার ভেতরকার প্রেমিকাটিকে জাগরূক করে তুলত ভানু বোসের জলসা। ওই জলসার আসর ছিল মধ্য কলকাতার কয়েকটি পল্লীর নারী সমাজের বিমূর্ত বাসর ঘর। নারী স্বাধীনতা আন্দোলনের যুগের বহু আগেকার ওই সময় বহু মহিলাই হয়তো ওই একটি রাতের জন্যে বিনা পাহারায় বাইরে থাকতে পারতেন সারাক্ষণ। সন্ধে সাতটায় গান শুরুর অঢেল আগে থেকেই তারা রাতের খাওয়া শেষ করে জমায়েত হতেন প্যান্ডেলের চত্বরে। তখনও হয়তো পুরোপুরি চেয়ার বসানো হয়নি, কিন্তু কারোরই যে আর তর্স হয় না। যারা সৌভাগ্যবতী তাঁরা হয়তো বাড়ির বারান্দা বা ছাদে বসেই সবটা উপভোগ করতে পারতেন।
কিন্তু মনে মনে যে প্যান্ডেলের মহিলাদের হিংসা করতেন না তা কিন্তু নয়। প্যান্ডেলে বসার একটা বাড়তি টান ছিল পাড়ার উঠতি যুবাদের তোয়াজ ও সমাদর। সুন্দরী যুবতীদের দর সেদিন এক লাফে সুচিত্রা সেনের কাছাকাছি চলে যেত। লেটেস্ট ফ্যাশনের জ্যাকেট, স্যুট ও ধুতি পাঞ্জাবি কম্বিনেশনে যুবকরা তাদের চোখে পড়ার জন্য প্রতিযোগিতায় নেমে পড়ত। খুচরো অ্যাফেয়ার কিছু হয়েই যেত। উত্তমের কাছাকাছি যেতে পারত যে পুরুষ, তার একটা তৎক্ষণিক স্টার ভ্যালু তৈরি হতো। পরের দিন হয়তো শুরু হয়ে যেত আলাপ হওয়া সুন্দরীকে চিঠি লেখা। তাতে কোটেশন থাকতো জলসায় শোনা গানের লাইনে। হয়তো লিখল, কাল মানবদার পাঁচ নম্বর গানটা ছিল আমার হয়ে তোমার জন্য গাওয়া। বলা বাহুল্য পাঁচ নম্বর গানটিতে হতেই হতো আমি এত যে তোমায় ভালোবেসেছি। তা বলে সব সুধাই কি এক পাত্রে মেলে? তেমনি হেমন্ত, সন্ধ্যা, গীতা দত্তকে ক্রিক রোড জলসায় পাওয়া যায়নি। হেমন্তবাবু তখন মুম্বাই কলকাতা করতে ব্যস্ত। সন্ধ্যা তো বরাবরই জলসা বর্জন করে গেলেন। গীতা দত্ত তখন মিসেস গুরুদত্ত, ফলে সব ধোঁয়া ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু এই তিন মর্মবিদের অনুপস্থিতির জন্য কোনোদিনই ভানু বোসকে দায়ী করা যায় না। তিনি তো বোম্বে থেকে হেমন্তকণ্ঠ সুবীর সেনকে আনিয়েও পেশ করেছিলেন। একটি শিল্পীকেও পারিশ্রমিক না দিয়ে শুধু ভালোবাসা ও বন্ধুত্বে আবদ্ধ করে বিনামূল্যে মধ্য কলকাতার বাঙালি শ্রোতাকে যা তিনি দিয়ে গিয়েছেন তা স্বর্ণমুদ্রায় পরিশুদ্ধ নয়। শুধু ভালো গান নয়, একটা ভালো জীবন দিয়েছিলেন আমাদের সকলকে। শীতের রাতে আধুনিক গানের একটা কালচার উপহার দিয়েছিলেন। গান, আবৃত্তি, হাস্যকৌতুক, ভাষণ, উত্তম কুমার মেশানো একটা প্যাকেজ হাতে তুলে দিয়েছিলেন, যা সকলের অক্ষয় স্মৃতি হয়ে রইল। পরে বাংলা গান ও ফাংশনের অধঃপতনের যুগে ভানুদাই আগ বাড়িয়ে বন্ধ করে দিয়েছিলেন তার জলসা। দিয়ে যে খুব মনমরা হয়ে পড়েছিলেন তা বলাই বাহুল্য। তাঁর মৃত্যুর কিছুদিন আগে যখন শেষবারের মতো দীর্ঘক্ষণ কথা বলেছিলেন লেখক ওনার সঙ্গে, তখন বুঝতে পেরেছিলেন জলসাটা মরে গিয়ে উনি নিজেও ভীষণ ক্ষতিগ্রস্ত। মনে হয়েছিল মানুষটি একটি অন্য যুগে পড়ে আছেন। এ যুগের গান, জলসা, রাজনীতি, মস্তানি কিছুই তাকে স্পর্শ করে না। অত বলিষ্ঠ সুপুরুষ উদ্যমী শরীরটা অকাল বার্ধক্যে ও মৃত্যুকে আস্তে আস্তে মেনে নিয়েছিল। ক্রিক রোড জলসার ভোর হতে যে মনোবেদনা শুরু হতো সবার মধ্যে, তার তুলনা দুর্গাপুজোর ভাসানের প্রাক মুহূর্তের বিষণ্ণতা। সবাই ব্যথাতুর, তাই কেউ কাউকে প্রবোধ দিত না। সবাই জানত এর সমাধান বলতে একটা বৎসরকাল প্রতীক্ষা। কিশোর কিশোরী, যুবক যুবতী, বয়স্ক নারী পুরুষ সবাই হাই তুলতে তুলতে আশ্রয় নিত বিছানায়। যেহেতু এই জলসা হতো শনিবারের রাত জুড়ে, তাই পরের দিনটা পাওয়া যেত ঘুমের জন্য কিংবা স্মৃতির আন্দোলনে বালিশ ভেজানোর জন্য।